রেকর্ড গড়ার ইচ্ছা কার না থাকে, আর তা যদি হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর মতো আসরে, তবে তো আর কথাই থাকে না। আইপিএল যেখানে বিশ্বের সবচেয়ে বড় বড় cricket তারকারা খেলেন, যেখানে একটি বিশেষ কৃতি বছরের পর বছর ধরে রেখেছেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। 2016 সালে অভিষেক আসরে মোস্তাফিজ যে রেকর্ডটি গড়েছিলেন তা আজও কেউ ভাঙতে পারেনি। মোস্তাফিজ 2016 সালে প্রথমবার আইপিএলে অংশগ্রহণ করেন। এর আগে 2015 সালে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়ে দারুণ পারফরমেন্সের কারণে সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে দলে নেয়। সেই আসরে মোস্তাফিজ হয়ে ওঠেন দলের অন্যতম মূল ভরসা। কঠিন পরিস্থিতিতে তিনি নিয়মিত উইকেট এনে দিচ্ছিলেন এবং তার দুর্দান্ত বোলিং দলকে সাহায্য করেছিল। তার এই পারফরমেন্সের কারণেই সেবার আইপিএল এর শিরোপা জেতে হায়দ্রাবাদ, যা এখনো পর্যন্ত তাদের একমাত্র শিরোপা। মোস্তাফিজ তার অসাধারণ পারফরমেন্সের জন্য আইপিএল এর সেরা উদীয়মান ক্রিকেটার ইমেজিং প্লেয়ারের পুরস্কার পান। তার এই অর্জন ছিল বিশেষ, কারণ তিনি একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে এই পুরস্কার জিতেছিলেন। আজও তিনি একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যিনি এই খেতাবটি পেয়েছেন। এখন পর্যন্ত 18টি আইপিএল আসর অনুষ্ঠিত হয়েছেন, এর মধ্যে 14টিতেই ভারতীয় ক্রিকেটাররা এই পুরস্কার জিতেছেন। শুধুমাত্র 2016 সালে মোস্তাফিজ ছিলেন একমাত্র বিদেশি ক্রিকেটার যিনি এই খেতাব জিতেছিলেন।